আমাদের টার্গেট ছিল কিন্তু আসলে যে রাতের বেলা আমরা এই যে মহিষটা কিভাবে পরে, কতটুকু ওজন হয় এটাই জানাবো শুধু। পরে চিন্তা করলাম যে আসলে একটু দেখি এই যে দাম যে একটু বেশি মাংসের, বেচা কিনি আসলে হয় কিনা, এই জন্যই কিন্তু আসলে একটু বেশি সময় ধরে থাকা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা বিক্রি।
এই যে হয়ে গেছে পা বাঁধা।
দে লেন্ডে টান দে।
এই কি হলো নাসিম ভাই, আমরা কি ইয়া করব, এই মাপবো না আমরা আজকে নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ হবে।
মাপ হবে?
হ্যাঁ মাপ হবে।
আচ্ছা, আমাদের সেই আজগর ভাই তো সাপোর্টে থাকবে না?
জি জি জি।
870 গ্রাম গোস্ত আছে, এমন কোন দোকানদার নাই যে করে দিবে।
কি বাবা শূন্য দেখাতে হয়েছে?
জি।
আচ্ছা, কতদিন আগে?
এই 6-7 দিন হলো।
6-7 দিন হলো বেরিয়ে গেছেন বাবার সাথে, হ্যাঁ, গোস নেওয়ার জন্য।
জি। বাসায় তো আর ভালো লাগে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মিরপুর 11-র এই উল্টা বাবার মাজারের সামনের যে স্থান, এখানে আসলে রাত যেন রাত না। এই যে দেখেন, আজকে 3/10/2025 রোজ শুক্রবার, বৃহস্পতিবার রাত শেষ হয়ে শুক্রবার কিন্তু পড়ে গেছে। মোটামুটি রাত যদি আমরা দেখি 3টা 5 বাজে, 3টা 5। কিন্তু আমাদের আশেপাশে অসংখ্য মানুষ, অনেকেই হয়তো মাংস নেওয়ার জন্য আসছে, আবার অনেকে এই যে অ্যালবিনো পড়বে এটা দেখার জন্য আসছে, আবার কেউ কেউ আসছে ভাই আপনি কি আসছেন, আসার পরে এরকম কথা অনেকে বললো। তো আসলে আমরা যে আসবো সেটাও অনেকে জানে, কারণ এই ধরনের ভিডিও চিত্র কিন্তু আমরা আসলে 2 সপ্তাহ আগে 20/9/2025 সম্ভবত শুরু করেছিলাম প্রথম, যে আসলে সরাসরি একেবারে দেখানো কিভাবে এত বড় দৈত্যাকার সেই অ্যালবিনোটা পরে, সেটা পড়তে কেমন সময় লাগে, কতজন লাগে, সেই ভিডিও চিত্র। তো এখন হয়তো সেই ধারাবাহিকতায় অনেকেই অনেক জায়গা থেকে সেটা তুলে ধরছে, দেখতে মানে দেখা যাচ্ছে। যাই হোক, তো আমরা কিন্তু আছি সেই তৃতীয় অ্যালবিনো, সেটা আজকে পড়বে এবং কিভাবে পড়তেছে, কতটুকু ওজন হলো, পুরো মাপ দিয়ে তারপরে আপনাদেরকে আমরা আপডেট দেওয়ার জন্য চলছে প্রসেসিং। আমাদের নাসিম ভাই পানি দিচ্ছে। আসলে প্রথম মহিষটা আমরা দেখছি অনেক সময় লাগছে পড়তে, তো আসলে যার কারণে মোটামুটি এখন কিন্তু ওনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে আসলে মহিষ ফেলতে হলে কি প্রসেসিং প্রয়োজন।
ওই দিক দিয়ে রশিটা দাও তো চাচা, দিক দিয়ে রশি দাও, আমি পানি দিতেছি।
মহিষকে একেবারে ঠান্ডা রাখতে হবে, হ্যাঁ, কন্টিনিউ তার গায়ে মাথায় পানি দিতে হবে, তাহলেই কিন্তু সে শান্ত থাকবে। এই যে বাধা হয়ে গেছে পা, এখনই হয়তো শুরু হয়ে যাবে তার লাফালাফি।
আয় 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 আয়,
আমরা কিন্তু আপনাদেরকে আসলে সবকিছু পুরোপুরি ওইভাবে দেখাইতে পারবো না, একটু হয়তো ঝামেলা হবে।
পানি দে।
কারণ কমিউনিটি গাইডলাইন বলে একটি বিষয় আছে।
পানি দে, মাথায় পানি দে।
তো যাই হোক, প্রথম চান্স কিন্তু দেখলাম আমরা মিস হয়ে গেছে, এবার আবার দ্বিতীয় প্রসেসিং চলতেছে। তো যেটা বলছিলাম যে আসলে কমিউনিটি গাইডলাইন বলে একটি বিষয় আছে ইউটিউবের বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তো সেই গাইডলাইনের আওতায় যেগুলো পড়বে সেগুলো আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারবো না। এই যে চলছে প্রসেসিং, এ রে বাপ রে বাপ, দেখেন অবস্থা, একেবারে সবকিছু সহ নাড়াচাড়া শুরু হয়ে গেছে। কিন্তু আমরা গাবতলীতে যখন মহিষটা দেখছি তখন কিন্তু আমরা বলছিলাম যে খুব শান্ত মহিষ, কিন্তু আসলে এখন কিন্তু দেখতে পাচ্ছি যতটা শান্ত তাকে মনে হয়েছে সে কিন্তু আসলে ততটা শান্ত না। দেখেন
আমার লাউয়াটা ধরতে আইছে এনে তো সব কিছু।
এই যে হয়ে গেছে পা কাটা।
দে লেন্ডে টান দে।
এই কি হলো, লাইট পড়ে গেল এবং
আমি বুঝি না তোরা কি মুখ দেখবে না হস?
এখনো রিস্ক ফ্রি, কারণ এই দেখেন পড়ে গেছে, তারপরেও
আরে মিয়া ওখানে খাড়া থাকবা, এদিকে আইবা, আমার পিছ দিয়ে আয়া ওখানে ওর লাইন ধরো, লাইনটা ধরো, ওকে মতন উপরে খাড়াও, একটা ব্যালেন্স নিয়া।
একজন লেজ ধরে আছে, দুইজন উপরে আছে, আরো একজন উঠলো উপরে, মুরব্বী চলে গেল মাথার কাছে।
হ্যাঁ দাঁড়াও ওর উপরে।
দেখা যাক কি অবস্থা। মোটামুটি এখানে যারা আছে আমরা ওনাদের সাথে একটু কথা বলে। এই যে দেখেন ঘুম থেকে উঠে চলে আসছে মনে হয় ভাই, একেবারে খালি গায়ে। কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
ভালো লাগছে।
এরকম মহিষ পড়া দেখছেন
প্রতিদিন দেখি আমরা, যে প্রতি সপ্তাহে দেখি,
না? প্রতিদিন তো আর এই ধরনের মহিষ আসে না এখানে, প্রতি সপ্তাহে আসে।
প্রতি সপ্তাহে আসে। জি
হ্যাঁ, আমরা তো জানি যে এই প্রথম মনে হয় এই ধরনের অ্যালবিনো এই তিনটা আসলো, এটা তৃতীয় নাম্বার। এর আগে দুইটা ছিল, যে দুইটাতে আমরাও আসছিলাম, এর আগেও আসছিল।
না, এর আগেও আসে
আচ্ছা, হয়তো আমরা তখন আসি নাই, যাই হোক।
বাসাই জায়গা।
ও বাসায় এখানে, আর কার সাথে কি বলি, বলে যে এই নানির বাড়ির সাথে মামুর বাড়ির গল্প, এরকম কি যেন একটা কথা বলে না প্রবাদ বাক্য।
জি, এরকমই লাগছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি মনে হয় কেমন ওজন হতে পারে মহিষটার?
ওজনের আইডিয়া একটু কম নেই।
আইডিয়াটা খুব একটা নাই বোধ হয়, আইডিয়া কম। এত রাতে মামুনি, হ্যাঁ কি দেখতে আসছেন আপনি? গরু দেখতে?
তাসমিমা।
তাসনিয়া,
তাসমিমা।
তাসনিমা, আচ্ছা আচ্ছা তাসনিমা। কেমন লাগতেছে গরু দেখতে যে আসলেন? ভয় লাগতেছে না গরু দেখতে? হ্যাঁ ভালো লাগে।
ভাল লাগে।
আচ্ছা, গরু মাংস তো খাওয়া যাবে না, দাঁত পড়ে গেছে দেখি সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে মহিষটা দেখতে?
ভালো।
এরকম মহিষের আগে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে, আমি নিজে কোরবানি দিচ্ছি।
ও আপনি নিজেই কোরবানি দিচ্ছেন, মাশাআল্লাহ। আইডিয়া করতে পারবেন এটা কেমন হতে পারে বা কিরকম দাম হতে পারে, যেহেতু আপনার এর আগে কেনার আইডিয়া আছে?
এখন আপনার বাজার অনুযায়ী ওনারা কতটুকু কিনছে এটা বলাটা খুব মুশকিল।
এটা বলা মুশকিল।
এখন বাজার তো আপনার হাফ ডাউন করে, আর এই ধরনের মহিষের আপনার একটু ডিমান্ডটা একটু বেশি থাকে।
আসলে আমাদের যে এমনিতে দেশি যে মহিষ, কালো কালো যে মহিষগুলি আমরা দেখি, সেই মহিষের মাংস আর এর মাংসের মধ্যে তো অবশ্যই খাওয়ার মধ্যে পার্থক্য আছে না স্বাদের?
স্বাদে কিছুটা পার্থক্য আছে, অনেকে আপনার এটার অনেক শখে খায়।
ও ভাই কি গোশ কেনার জন্য আসছেন? আরে আমি তো ভাবলাম এলাকার মানুষ বোধহয় আপনি ভাই।
না না, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
কি বলেন?
এর আগে একটা দিছিল, এটা থেকে বড়, ওইটার থেকেও নিচ্ছি। আমার বড় ভাই আছে, ওনার অনেক শখ, উনি আর কি ফোন দেয় কইতাছে যে ওনার এই মাংস পছন্দ, আর কি মাংস আনতে হইব, এই কারণে আপনার এই নারায়ণগঞ্জ থেকে এখানে আসা।
ভাই কেমন লাগতেছে এই যে এত রাত, রাত 3টা একটু বেশি মনে হয় বাজে, এত মানুষজন দাঁড়ায় দেখতেছে এবং এই যে মহিষ পড়লো, মোটামুটি তো অনেকটাই সময় লাগলো,
সময় লাগছে আমার, খুব কষ্ট দেওয়া ভালো লাগতেছে।
কিরকম লাগতেছে সব মিলে পরিবেশ? আমরা তো এরকম মানে লোকজন আসলে এরকম, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় না, দেখা যায় না, মাগার আকরাম ভাই এখানে লোকজন থাকে, দেখা যায়।
আকরাম ভাইয়ের এখানে লোকজন থাকেই না সবসময়। ও আচ্ছা আচ্ছা, আপনি কি এলাকার?
এলাকার, হ্যাঁ, এই আমার বাসা এখানে।
আকরাম ভাই সম্পর্কে অনেকেই যে বলে যে ভাই তো একটু বেশি দামে মাংস বিক্রি করে, এই বিষয়টা সম্পর্কে এলাকার মানুষ বা একজন মাংস ক্রেতা হিসেবে যদি একটু জানতে চাই।
জানতে চাই আকরাম ভাইয়ের মেন হলো মাংস যা হলো সলিড, হ্যাঁ গরু কিনে বেশি দাম করা, মাংস সলিড এর জন্য। আর বাইরে যান, চামড়া দিব, চর্বি দিব, সব মিলে একবার ফ্রেশ।
আচ্ছা,
আর হ্যাঁ হলো এই যে আপনার যে আলগা যে চামড়া থাকে ওগুলো ফ্রেশ করে তারপরে মাংসটা
ভালো জিনিস খাইতে হলে তো ভালো পয়সা দিতেই হবে, এটাই স্বাভাবিক।
দিতে হবে স্বাভাবিক। আবার
এখন কম পয়সা তো আর ভালো জিনিস পাওয়া যায় না, যেটাও বাজার মূল্য, সে মূল্য তো তাকে দিতে হবে। সে না দিলে সে ব্যবসায়িক বাঁচবে কিভাবে, বা ভালো মানুষ কিভাবে খাবে? না, ভালো জিনিসের ভালো পয়সা দিতে হবে, এটাই স্বাভাবিক।
যদি একটু জানতে চাই যে তো ওনার আশেপাশে বা অন্য অন্য এলাকাতে তো আমরা দেখি যে একটু কমে আসলে হ্যাঁ বিক্রি করতেছে, তাহলে আসলে ওনারা কিভাবে বিক্রি করতে পারতেছে?
দাম কম।
এখন যে আমি যেরকম যদি বলতে হয় তাহলে গতকালকে আমি মাছ কিনতে গেছিলাম। এখন একই পাল্লার ভিতরে উনি একটা মানে মিউজিক দেখালো,
ম্যাজিক? আচ্ছা, কিরকম?
কিরকম, সে পাঙ্গাস মাছ,
হুম,
সে আমার থেকে দাম নিচ্ছে 220 টাকা।
আচ্ছা
তো 220 টাকা দিয়ে যে দামটা আসছে 540 না 45 টাকা। আবার উনি এটাকেই আবার 200 টাকা রেট ধরে দেখাই দিছে আমারে 550 টাকা,
আচ্ছা
একই জিনিস কিন্তু। তাহলে আমি বললাম যে ভাই এটা কি দেখালেন, আমি তো বুঝলাম না, কারণ আপনি 200 টাকাতে 555 টাকা দেখাইছেন।
আচ্ছা আচ্ছা, পাল্লার ম্যাজিক নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা ম্যাজিক। আমি বললাম যে ভাই এটা কি বুঝালেন? এটা ম্যাজিক ভাই, আমার টাকা দিবেন উচিত, আমি মাল দিব উচিত।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তো আরো কোনো কিছু বলার নাই ভাই। এই যে একটা মহিষ ফেলাইছে, এটার মূল্যটা কত চিন্তা করতে হবে, সেটা লস দিয়ে ব্যবসা করতে পারবে না।
হুম, না তা তো অবশ্যই।
এখন উনি ভালো দেয় দেখেই কিন্তু আমরা এত রাইতে এখানে আসি।
এখানে আছে না, এখানে
ভাই দুইটা জবাই করছি, এই যে দেখেন তার থেকে ডবল,
ওরে বাপ রে বাপ,
ওগুলোর থেকে ডবল আছে। এইটা হাতে ধরা যাইতেছে না, এই যে এমন অবস্থা, অনেক মোটা।
অনেক মোটা, অনেক মোটা। মহিষের প্রসেসিং চলতেছে, পাশাপাশি লাল আরেক সার মোটামুটি সাইজ হয়ে গেছে, একের পর এক পড়বে। ওই রে বাপ রে বাপ, আসলেই তো মোটা, এটা অনেক মোটা। এটা কি ওই যে আমাদের দেশের ভাইরা যে বিদেশে যায়, সৌদি, দুবাই, তো এর থেকে আসার সময় যে বড় বড় কম্বল নিয়ে আসে,
ঘাড়ের মাংস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব ওই কম্বল ফেল, ওর থেকে এটা ফেল।
হ্যাঁ ওই কম্বল ফেল, ওটা থেকেও ফেল না?
হ্যাঁ, ওগুলো ফেল, এগুলো মনে পুরো শীত পার হয়ে যাবো।
তো এটা কি প্রসেস করে রেখে দিবেন নাকি না বিক্রি করে?
হ্যাঁ, 25 করে রাখবো ওই যে লোক।
সামনে তো শীত আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, 25 করে রেখে দেবো আমরা কম্বল।
হ্যাঁ,
আরেকটা বিয়া করাবো তো, এটার জন্য মনে করেন এটা রেডি করে দেবো।
এই কম্বল কি?
হ্যাঁ হ্যাঁ, এটা গিফট দিব।
বাহ বাহ, আকরাম ভাইকে নাসিম ভাই আরেকটা বিয়ে শাদী করাবে, তো সেই বিয়েতে এই কম্বল উপহার দেবে, এটার পোস্টিং করে রাখেন। দেখেন আসলেই কিন্তু কম্বল, এই দেখেন অবস্থা, অনেক মোটা, বাপরে বাপ।
ভাই হাসরান
এই দেখেন আমাদের বাহুবলী ভাই দিল একদম শেষ, সিনাকো দু টুকরা কার দিয়া। এবার চলছে দুই রান, দুই দিকে চলে যাবে।
কথা ঠিক?
নাসিম ভাই আমরা কি ইয়া করব, এই মাপবো না আমরা আজকে নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ হবে।
মাপ হবে?
হ্যাঁ মাপ হবে।
আচ্ছা, আমাদের সেই আজগর ভাই তো সাপোর্টে থাকবে না?
জি জি জি।
ইনশাআল্লাহ আজগর ভাইও আছে। এই যে চলে আসতেছে মাপার জন্য সামনের রান, বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসলো সামনের রান, সুন্দর মতো বসে গেল। কেমন ওজন হয় আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
খাতালন
আচ্ছা, আজকে যেন ভুল না হয়, 27 কেজি 400 গ্রাম চলে আসলো।
27 কেজি 400। জি, এটা সিনা।
এটা কি ভাই? সিনা। আচ্ছা, এটা হচ্ছে সিনা, হ না কিন্তু, না না না, সিনা।
হ্যাঁ, না না, জি
ওকে,
ভাই এটা হলো চাপ, এটাকে তিন পার্ট করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
সিনা বাইর করলাম, আবার চাপের মাঝখান থেকে দুইটা করলাম, আর ওই হাতটা আগে যেটা মাপ দিচ্ছেন না, ওইটার সাথে এটা যোগ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝাইতে পারছি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে পুরো সিনাটা মানে এক হয়ে যেত, সামনের রান সহ।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা এক অংশ দেয়া মাপ হলো।
আচ্ছা, মাপার সুবিধার্থে ছোট ছোট করে নেওয়া হইলো, ঠিক আছে। তিনোটা আছে তো না ভাই?
জি জি,
তিনোটাই আছে। আচ্ছা, আবার কাটাটাও এখানে পরে, আবার কাটার ওজন এসে পড়বো, কাটা দিয়ে আটকে দেবো।
টাকা দিয়ে আটকা দিব ভাই।
আচ্ছা, কাটার ওজন কতটুকু হইব? কাটার ওজন 80-100 গ্রাম। আচ্ছা, ওইটা বিষয় না, আমরা তো খুচরা কিছু বাদই দেই।
इसको हाथ नीचे करो, हाथ सीना पार करो।
তাহলে কত হইলো? স্থির হোক 57,500। আরে বাপরে বাবা, একবারে বরাবর বরাবর 57500, 57 কেজি 500 গ্রাম।
হুম,
হ্যাঁ, এর মধ্যে হয়তো এই কাটা 80 থেকে 100 গ্রাম হইতে পারে নাকি, এরকমটাই।
জি জি, এরকম।
যাই হোক, আমরা 57,500 ধরলাম আর কি। এটা কি উঠতেছে ভাই?
উট
এ পুটের এই অবস্থা কেন, এত লাল কেন পুট?
পানি দেই নাই ভাই, পানি দিলে তো আরেক ঝামেলা।
এ তো দেখানোটা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে।
28 কেজি
আচ্ছা যাই হোক, কতটুকু উঠলো?
28 কেজি, 28 কেজি, 28 কেজি।
28 কেজি 130 গ্রাম।
এটার সাথে রান আছে, এটার সাথে রান আছে, রানটা দিচ্ছি।
হ্যাঁ, রানটাও দিবেন এর সাথে। আচ্ছা, তাহলে 28 কেজি হিসেব করে লাভ নাই।
হ্যাঁ, একসাথে হবে না তো, ছোট তো।
ও, তাহলে রানটা আলাদা নিব, তাহলে আমরা 28 কেজি 130 ধরলাম নাকি ভাই? এটা কি স্টেক?
এটা স্টেক রানের।
আর এই যে সেই স্টেক, এই যে স্টেকটা এটার এই রানের পিস এটার উপরে দিয়ে দিলে তো ভালো হইতো একেবারে।
এই যে রানের পিস।
আজকে খুব বেশি বেশি লাল মহিষ এত বড়, পিসগুলো হয়তো ছোট ছোট দেখা যাচ্ছে, হয়তো অনেকে চিন্তা ভাবনা করতে পারেন যে মহিষ এত বড়, পিস এত ছোট ছোট কেন? এই যে এখন আর পিস কিন্তু ছোট দেখা যাবে না, কারণ এই যে রানটাকে ভাগ করা হয়েছে, যার কারণে পিস এত ছোট।
যেটা বলছিলাম যে আসলে অনেকের ধারণা থাকতে পারে মহিষ এত বড়, পিস এত ছোট কেন, নাকি?
ছোট কেন? জি জি।
তো আসলে এটা কিন্তু মাপার সুবিধার্থে এরকম টুকরো টুকরো করা হলো। বাহ, একেবারে সুন্দর মাপ দেখি। 50 কেজি 880 গ্রাম, 50880। আমরা মাপলাম কেমন ওজন হলো। আমাদের খান সাহেব হচ্ছে গিয়ে এখানে কিন্তু খুবই এক্সপার্ট, উনি মোটামুটি প্রতিদিন তো আপনি মাপামাপি করেন নাকি?
জি জি জি।
আচ্ছা, তো আপনার আমরা একটু হিসাবটা জানি, তাহলে কেমন ওজন হলো। আমরা আসলে এই যে মাপলাম, মাপার সিস্টেমটা কি হলো আজকে, কিরকম সিস্টেমে মাপলাম আমরা?
আজকে পুরো গরুর অর্ধেক মাপা হলো। হ্যাঁ, এই যে 100, হ্যাঁ, এই যে 156 কেজি 700 গ্রাম।
পুরো গরুর অর্ধেক মাপলাম,
হ্যাঁ,
156 কেজি 700,
700, এটা ইন্টু 2 মানে ডাবল হবে, 313 কেজি 400 গ্রাম।
313 কেজি 400 গ্রাম।
একটু আপনার খাতাটার সাথে আমরা একটু মিলাই
আচ্ছা, হিসাব নিকাশটা
হ্যাঁ
নেই,
কি মিল আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই মিল আছে।
আমার মনে হয় কিছুটা গ্যাপ আছে।
না
একটু দেখেন তো,
আমারও মনে হচ্ছে একটু কিছুটা গ্যাপ আছে।
না, আপনার সাথে মিল করবো।
সবার সাথে মিলান। 27 কেজি 490
হ্যাঁ
27 400
গ্রাম,
হ্যাঁ,
57 700
আপনি 400 ধরেছেন আর কি, 90 গ্রাম, যাই হোক ঠিক আছে।
57 না 57 শেষ।
তারপরে হচ্ছে
দান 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 দান, একটু দান
হিসাবে 164-র মতো আসার কথা, একটু দেখেন।
দান দান দান। 27.400 প্লাস 57, 57.500, 500,
400, তারপরে 57.700
জি,
500।
500, হ্যাঁ 500,
তাহলে এখানে 57 700 কেন আসলো বুঝলাম না। আচ্ছা 500 ঠিক আছে, কারণ 100-200 গ্রাম ওইটা তো আর বিষয় না।
100। হ্যাঁ, তারপরে হলো 28 কেজি। হ্যাঁ
তারপরে 28 কেজি
28 কেজি 130 গ্রাম। যাই হোক, আপনি যেটা ধরবেন একটু ফ্র্যাকশনটা ধরে নিন, সবার সাথে যেন মিল থাকে খান সাহেব।
হ্যাঁ, 28 কেজি। হ্যাঁ, আর এরপর হলো 50 কেজি 800 গ্রাম।
800 গ্রাম,
হ্যাঁ,
180 গ্রাম, হ্যাঁ
50.800,
137
37 কেজি 700 গ্রাম।
700 গ্রাম ইন্টু 2 যদি দেই আমরা তাহলে কত আসতেছে?
ঠিক আছে, 164, 64 ইন্টু 2 ইন্টু 2, 328 কেজি।
164 ইন্টু 2 যদি দেওয়া যায় 328 কেজি।
ঠিক আছে, আপনার মিল
হ্যাঁ হ্যাঁ 328 কেজি, ঠিক আছে, একেবারে খান সাহেবের সাথে একদম বরাবর।
ঠিক আছে। হ্যাঁ, তাহলে ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওকে। হ্যাঁ
তাহলে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গয়া। হ্যাঁ, মাপলাম আমরা মিস্টেক, আজকের মাপে নাই কোনো মিস্টেক নাকি?
ধন্যবাদ খান সাহেব।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো এবার এই মিস্টেক তো নাই। 328 কেজি যদি এখন অনেকেই হয়তো হিসাব নিকাশ শুরু করে দিছে খান সাহেব, বুঝছেন যে 328 কেজি তো হইলো, তাহলে এবার যদি আমরা 900 টাকা করে হিসাব করি কত টাকা আসলো, তাহলে তো এত টাকা লাভ হয়ে গেল।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক লাভ লসের হিসাবটা এত সহজ না, এই মহিষটা কত টাকায় কিনছে সেটার হিসাব।
হুম হুম হুম,
এই যে খান সাহেবের বেতন আছে কিন্তু, তাই না খান সাহেব?
হ্যাঁ কেজি।
এই যে ভাইয়ের বেতন আছে, কি মাংস এক টুকরা রেখে গেছে? রয়ে গেছে পাল্লায়। আচ্ছা কম দিয়েন না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, টাকার বান্ডিল
তারপরে হচ্ছে এই যে দোকানের ভাড়া আছে, এই মহিষ আকরাম ভাইয়ের এই দোকান পর্যন্ত আসছে, সেগুলোর হিসাব নিকাশ আছে।
এটা কার?
তো এইসব হিসাব নিকাশ সবকিছু শেষ করেই,
এটা টাকা তো পাওয়া গেছে না? কোনটা?
এইসব হিসাব নিকাশ শেষ করেই কিন্তু একটা দাম নির্ধারণ করা হবে।
ওটা কোনটা?
ভাইয়ের সাথে মনে হয় এর আগেও দেখা হয়েছিল ভাই।
জি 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 জি, হ্যাঁ, ওই গত শুক্রবারের রাতে ওই যে গোস্ত, হ্যাঁ ওই যে মাংস নিতে আইলাম, মাংস নিতে আইছিলাম।
হ্যাঁ, গত শুক্রবার রাতে। হ্যাঁ হ্যাঁ। তো মানে মানে ঘুরে ফিরে কি এখান থেকেই গোস্ত নেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকরামের দোকানে থেকে মাংস নিই, ভালো মাংস পাই। আজকে আবার গোস্ত নিয়ে দেশে পাঠাবো, মহিষের বাড়িতে মানিকগঞ্জ।
ভালো মাংস পান বাড়িতে যাবে? ওরে বাপ রে বাপ। তো মানিকগঞ্জে তো হাটও আছে, মাংসেরও দোকান আছে, এবং মানিকগঞ্জে তো আমার মনে হয় যে একটু কমে মনে হয় পাওয়া যেত মাংস নাকি?
ওই যে কাটতাছে, কমে পাওয়া গেলে ওই যে আকরাম ভাইয়ের মতো পয় পরিষ্কার করে দেয় না তো।
এরকম মাংসটা পাওয়া একটু মুশকিল।
হ্যাঁ, এনে পয় পরিষ্কার করে খুব সুন্দর করে বানায় দেয় আকরাম, এটা লাগা সবচেয়ে বড়ই।
আচ্ছা সেই জন্য।
আর দেশের মানুষও মনে করেন গোশটা খুব পছন্দ করে, কয়েকবারই নিছি।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ও আমার ভাই কোনা कैसे भाई आप रात করে थे ভাই
কেসা হ্যাঁ ভাই? আমরা তো সেই ভোর থেকেই আছি ভাই, একদম।
ছিলেন?
হ্যাঁ, কোনো মিসফিলিং হয় নাই।
আজকে মিসফিল্ডিং হয় তো? এক গয়া।
আমরা আমাদের অভিজ্ঞ খান সাহেবকে নিয়ে ওজন মাপলাম, এই যে 328 কেজি।
328 কেজি
সিগন্যাল এসে পড়ছে আপনার কাছে?
আর 28 কেজি, হ্যাঁ ঠিক আছে।
ভাই টাওয়ার তো হেভি টাওয়ার দেখা যায়।
না না 328 কেজি, ওনার ওজন ভুল করবো না আমাকে, কথা বলছেন।
হ্যাঁ
ওনার কি দরকার? ওজন ঠিক হলে তো আমার মন ভালো হলে দোকানদারি করতে ভালো লাগবো।
না না ও হ্যাঁ না সেটা তো অবশ্যই, কারণ হয়ে গেল আর কি সেদিন মিসফিল্ডিং মনে হয় যে কোনো
328 কি হিসাব করলেন না?
328 কেজি হিসাব করলাম আর কি।
320 কি টিকবে? ছেঁচড়া চর্বি পাঙ্খার হাড্ডি বাইরে
20 কেজি টিকবে, আমরা তো 308 কেজি ধরছিলাম।
100 গ্রাম, 100 গ্রাম ধরা যায়? আর দেন না 10 গ্রাম 20 গ্রাম 18 টাকা 20 টাকা বেশি যাইবে।
আচ্ছা তাহলে মোটামুটি
এটা খরচ লেওয়া পড়ে গেলে 90 97 পড়ে গেছে।
97 পড়ছে,
হ্যাঁ 3 লাখ 2 লাখ 97। তো কয় টাকা লাভ হইলো ভাই? লাভ হবে হিসাব করে দেন তো।
2,97,000 না?
এক হাজার বাবু, এক হাজার না, এক হাজার
আচ্ছা তাহলে আজকে কত কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন?
880 টাকা বেচছি,
880।
টাকা আইবে, লাভ বেশি হবে তো? ওটা লাভ বেশি হয় দেন তো। আর কোন বেশি না ভাই,
আচ্ছা
আমি তো পাটু পা দেখাই দিতেছি।
320 কেজি 880 করে দিচ্ছেন, 2,81,000।
80 টাকা বিক্রি। হ্যাঁ 80 টাকা বিক্রি হইব, 80 টাকা বেচলে তা কত?
হ্যাঁ
2 লাখ 80।
আচ্ছা 880 না?
হ্যাঁ
হ্যাঁ 880 হলে তো আপনার 2,81,600 টাকা হয়।
না না বিক্রি আইব কম বেশি তো আসবে, ওটা কোনো 2 লাখ 80, ঠিক আছে। আর মাথায় করলে ধরেন 20,000 টাকা,
এই 3 লাখ
20,000 22,000 বাঁচাইবো।
মানে 2-3 হাজার টাকা থাকবে এরকম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, না থাকলে চলবো,
না, 2-3 হাজার টাকা না থাকলে কেমন হবে? সারাদিন এত মানুষ পরিশ্রম করতেছেন, সেখানে কিছু তো লাভের জন্যই করতেছেন, তাই না ভাই?
কিছু করার নাই, কিছু করার নাই ভাই। হ্যাঁ, লাভ তো করা লাগবে
লাভ তো করাই লাগবে, ব্যবসা মানে লাভ করবেন তা তো অবশ্যই।
না, হবে আল্লাহ এটাও দিব, 10-12টা লাভ হবে। কেন কিছু গোছ আবার, আমি সত্যি কথা বলি, কিছু গোছ আবার 1000 টাকা কেজি বেচে, হাড্ডি ছাড়া বেচেছে, গোসে ভরা, গোসে ভরা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ ভাই মিলাই যাবে, রিজিক মিলাই দিবে। আমি খাটনি করলে আল্লাহ মিলাই দেবে। দেন সত্যি করে যেটা আমি বলে দিলাম, ওটা হাড্ডি ছাড়া যেটা বেচা হলো ওটাও বলে দিলাম। হাড্ডি ছাড়া কমসে কম 20
এ কি ভাই আশ্চর্য তো, এই নতুন কাস্টমার পাইতেছেন ভাই বলতেছে ভাই একটু হাড্ডি দিয়েন, ভাই হাড্ডি নিতে চায় না।
আসবেন না, হাড্ডি কমই আছে, হাড্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
ও ভাই সিনা দিব। হ্যাঁ হ্যাঁ, 800 মিল করে দিচ্ছি, আপনি 800 মিল করে দিচ্ছি। হ্যাঁ 800। হ্যাঁ ভাই, তা বলি না, ও বলে দেরি হবি, अभी इसको किधर का दे, कटिंग कर दे, कटिंग कर दे।
মোটামুটি দেখেন কি পরিমাণ ভিড়, আশপাশ থেকে শুধু আওয়াজই আসতেছে। 500 টাকার 1 কেজি 2 কেজি এরকম।
2 কেজি আছে, সব আছে, 1 কেজি 2 কেজি 500 টাকা সব আছে।
তো সকালে আমরা যেরকম দেখলাম যে কি পরিমাণ বৃষ্টি এবং ঠান্ডা, তো মহিষটা খাইতে সুবিধা হবে।
ও ভাই যখন হ্যাঁ বৃষ্টি বৃষ্টি গরম উঠে দেন দেখো গরম, আমি আর পর গরমই গরম, আমি আওয়ার পর গরমই।
আজকে তো গরম হয়ে গেল, কিন্তু রোদ উঠে গেছে, গরমই গরম। আচ্ছা, বেচা কিনাও তো গরম দেখতেছি।
যা ছিল গরু আছে দেন তো, একটা গরু নাই।
তাহলে এই গরু কয়টা যাচ্ছে আজকে ভাই?
হ্যাঁ ওটা 500 টাকা গরু ছটা, আরেকটা হবে, ছটা হবে, 5টা হয়ে গেছে। আপনার রান দিব ভাই, রান দিব। আচ্ছা দি
6 গরু। এই যে পিস পছন্দ করলেন, এটা কোথাকার পিস বলতে পারবেন?
না, মতলব স্ট্রাইক হতে পারে এটা।
স্টেক হতে পারে। আচ্ছা দেখি আমাদের কি মিস্টেক হলো কিনা। এটা কি স্টেক নাকি আকরাম ভাই?
মুকদ্দম, মুকদ্দম, এটা গর্দন,
গর্দান। এই তাহলে স্টেক না, এটা মিস্টেক হয়ে গেছে।
এটা হলো মুকদ্দম।
আচ্ছা,
এই মহব্বত যদি হাড্ডি থেকে না করলে কেমনে হবো? তারপরে অন্য হাড্ডি কি হাড্ডি দেবো? অন্য 200 গ্রাম নাই হাড্ডি। আপনি হাড্ডি কমানোর কথা বলছি, আমি দেখা দিচ্ছি কতটুকু হাড্ডি আছে। এই দেখেন 870 গ্রাম গোস্ত আছে, এমন কোন দোকানদার নাই যে করে দিবে।
870 গ্রাম বাকিটা হাড়,
হ্যাঁ এই হাড্ডি আছে, আর হাড্ডি তো রগাল হাড্ডি, হাড্ডি আছে।
তাহলে কত? 130 গ্রাম নিল উনি।
আপনি দেখেন, ক্যামেরাতে দেখান 870 গ্রাম গোস্ত আছে কিনা, কাস্টমার বুঝবো না ওজনটা।
যদি আমরা 870 গ্রাম, এই
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা কি মনে হচ্ছে 130 গ্রাম আমরা দেখলাম, আসলে 130 গ্রাম হাড় পড়লো, এতে কি সন্তুষ্ট হওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ 130 গ্রাম। না, সন্তুষ্ট হওয়া যায়, কিন্তু হাড়ের কোয়ালিটিটা খারাপ, এটা কোয়ালিটিটা খারাপ।
আচ্ছা, হাড়ের কোয়ালিটি মানে নলি, নলি হাড়, এই জন্য।
হ্যাঁ, নলি হাড়, অন্য হাড় দিলে ঠিক ছিল, মানে মিক্সড হাড় যদি হতো, মাংসের সঙ্গে হাড় থাকতো, এটা ভালো হতো। কিন্তু এই হাড়টা একদম সেপারেট একটা হাড়, এই হাড়ের কোয়ালিটিটা খারাপ বলা চলে।
আচ্ছা এইটা ঠিক আছে, তবে এই নলি হাড়ের ভিতরে কিন্তু সুবিধা আছে।
হ্যাঁ, কিন্তু 150 গ্রাম বা
নলির ভিতরে অনেকে কিন্তু আবার চেয়েও নেয়, ওই যে ভেতরে যে মগজের মতো যে বিষয়টা থাকে, ক্যালসিয়াম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এনার এখন ক্যালসিয়াম দরকার, উনি শূন্যতে খতনা করছেন।
হ্যাঁ কি বাবা শূন্য দেখাতে হয়েছে?
জি।
আচ্ছা, কতদিন আগে?
এই 6-7 দিন হলো।
6-7 দিন হলো বেরিয়ে গেছেন বাবার সাথে?
জি।
হ্যাঁ, গোস নেওয়ার জন্য।
বাসায় তো আর ভালো লাগে না।
বাসায় ভালো লাগে না? আচ্ছা, আপনি আর যে সুন্নতে খাতনা হয়েছে ভয় পাইছিলেন?
না।
ভয় পান নাই একটু না?
না।
বাহ, খুব কনফিডেন্স। কি নাম বাবা?
সাফওয়ান।
সাফওয়ান, খুব সুন্দর নাম। আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি ভাই?
আমরা এই যে 11.5 পল্লবী, হ্যাঁ, বি ব্লক থেকে।
11.5 থেকে। আচ্ছা, নেওয়া হয় মাংস এখান থেকে রেগুলার নাকি?
হ্যাঁ, রেগুলার এখান থেকে নেই। এখানে একটু মাংস কোয়ালিটিটা ভালো, দামটা একটু বেশি হলেও পোষায় আর কি, মানে বাড়িতে সন্তুষ্ট আর কি।
দামটাও তো একটু বেশি পোষায় যায়। বাড়িতে সন্তুষ্ট। আচ্ছা, বাড়িতে সন্তুষ্ট হলে আমরা শান্তি, সেটাই।
হ্যাঁ, আমরা ওটাই আর কি, ওটাই।
ঠিক আছে জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা জি, ওয়ালাইকুম আসসালাম।
জি বাবা, ভালো থাকবেন। কি অবস্থা আলী আসগর ভাই? আমরা সংক্ষেপে আসগর ভাই বলি।
জি জি,
আচ্ছা, তো এই যে সকালবেলা আমরা তো সেই ভোর থেকেই আছি, ভোর বলতে মধ্যরাত থেকেই, সেই রাত 3টা থেকে।
হ্যাঁ, 2টার পর থেকে। হ্যাঁ
তো এই যে যেই পরিমাণ বৃষ্টি হইল, আমরা তো ভাবলাম যে মনে হয় আজকে বেচাকিনি খুব খারাপ অবস্থা হয়ে যাবে,
জি, না না, মাশাল্লাহ খুব ভালো বেচা কিনি, বৃষ্টির মধ্যেও কাস্টমার আসছে।
বৃষ্টির মধ্যে কাস্টমার আসছে।
জি জি,
তো মহিষ কি আছে না খতম?
মহিষ অল্প হবে, এই যে 1 2 3 4, এই 5 পিস।
এই যে ওই যে 4টা পিস, ও 5 পিস, আর এক পিস আছে, 5-6 পিস আছে, খুব বেশি একটা নাই।
হ্যাঁ, 5 থেকে 6 পিস হবে মহিষ। জি না,
তাহলে মানে বৃষ্টি হইলেও বেচাকিনি মহিষের মাল মাশাআল্লাহ ভালোই হয়েছে, শেষ হয়ে গেল।
মাশাল্লাহ বহুত ভালো হয়েছে। হ্যাঁ, কাস্টমারের অনেক চাহিদা ছিল।
আচ্ছা, কয়টা পড়লো গরু?
এ নিয়ে মনে হয় গরু 5টা আর একটা মহিষ, এই যে এটা এখন হবে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এক মহিষ 6 গরু হয়ে যাচ্ছে এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ ভালো বেচাকিনি, তাই না?
জি, মাশাল্লাহ ভাই, বহুত ভালো বেচা কিনি।
তাহলে এই যে মানুষ বলে বা আমরাও আসলে বলি যে দাম তো আসলে একটু বেশি, 780 টাকা মহিষের মাংস, কখনো 850, কখনো 880, আবার 900তেও গেল সেদিন।
জি, 80 900 যায়। হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি হওয়ার আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনি।
তো আসলে তো দামটা একটু বেশি, কিন্তু বেচা কিনি হয়। তাহলে
বেচা কিনি হওয়ার কারণটা হচ্ছে এই যে যতটুকু ছাট আছে প্লাস চর্বি, এগুলি তো আমরা গোস্তের সাথে দিচ্ছি না, এই কারণে দামটা আমাদেরটা বেশি।
আমাদের টার্গেট ছিল কিন্তু আসলে যে রাতের বেলা আমরা এই যে মহিষটা কিভাবে পরে কতটুকু ওজন হয় এটাই জানাবো শুধু।
হুম
পরে চিন্তা করলাম যে আসলে একটু দেখি এই যে দাম যে একটু বেশি মাংসের, বেচা কিনি আসলে হয় কিনা, এই জন্যই কিন্তু আসলে একটু বেশি সময় ধরে থাকা।
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনি।
তো দেখতেছি যে না মাশাআল্লাহ তো ভালো বেচা কিনি চলতেছে।
জি জি, কাস্টমারের চাহিদা হচ্ছে এই কারণে যে আমাদের এখানে পয় পরিষ্কার বেশি হয়, এই কারণে কাস্টমারের চাহিদা বেশি। যদি আমরা ভেজাল করতাম তাহলে তো 780 টাকা দিয়ে কেউ নিত না।
এই যে চলতেছে আমাদের নাসিম ভাই, যদিও নাসিম ভাইয়ের সাথে কথা বলতেছি না আসলে।
হুম জি, হ্যাঁ চাপো
ঠিক আছে আজগর ভাই, ভালো থাকবেন। এই যে নাসিম ভাই পয় পরিষ্কারের দায়িত্ব আছে। ভাই কি পরিষ্কার করলেন? পর্দা, পর্দাটা বের করে দিচ্ছেন না? আচ্ছা, ভালো আছেন?
এখন আরো বের হইব, এখন আরো বের হইব।
আরো আছে, আরো বের হবে।
এই পর্দাটার ওইখানে, হ্যাঁ, এটা পুটের সাথেই থাকে, এটাই হচ্ছে আধা কেজি ওজন।
হ্যাঁ, ও এই যে এই পর্দাটাই বেরোলো না?
দেখেন আপনি হাত দিয়ে ধরে দেখেন।
আচ্ছা, না বোঝা যাচ্ছে আসলে যে এই পরিমাণ মোটা হয়েছে, তো তাতে আসলে কম হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা গোস্তের সাথে দেই না, এটা ফালায়া দেই আমরা, এটা হালিমালারা নিয়ে যায়।
আচ্ছা, খালি মালান।
জি,
এমনিতে এটা কি কি মনে হয় আসলে সবাই কি ফেলে দেয় না নাকি
এটা খাওয়ারই জিনিস, বাট আমরা এটা দেই না, এটা খাওয়া যায়, ঠিক আছে।
আপনারা দেন না? আচ্ছা আচ্ছা
যেগুলি হারাম জিনিস এগুলো তো সবাই ফেলে দেয়, ওগুলি তো আর কেউ দেয় না, এগুলি খাওয়া যায়। তারপর আমরা মহাজনের কল যে এটা পরিষ্কার করে দেওয়া,
আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? এই
ঘুষ বাণিজ্য বা দুর্নীতি যেটা বলি আমরা, হ্যাঁ, টেবিলের নিচে থাকে দুর্নীতি, আর এইখানে আসলে টেবিলের নিচে পাওয়া যায় সুনীতি।
ছাটা চর্বি।
সুনীতি যেটা হচ্ছে মানে ভালো নীতির নিদর্শন পাওয়া যায়, যে ছাড় চর্বি, হ্যাঁ, যেগুলো খেলে মানুষের ক্ষতি হবে, খাওয়া একেবারেই যাবে না, চর্বি হারাম তো আর না, কিন্তু সেটা আসলে কিন্তু হ্যাঁ খেলে হয়তো ক্ষতি হবে, তো সেই জন্য এগুলো কিন্তু টেবিলের নিচে চলে যায়।
জি, না না না, এটি খাওয়া যায়, বাট এটা আমরা দেই না, এটা হারাম জিনিস না। জি জি
তো অন্য কোথাও গেলে টেবিলের নিচে দিয়ে হয় দুর্নীতি, আর এখানে আসলে টেবিলের নিচে আমরা দেখতে পাচ্ছি সুনীতি।
জি।
তো দর্শক, সেই মধ্য রাত থেকে আসলে মোটামুটি রাত 3টা থেকেই কিন্তু আমরা উপস্থিত ছিলাম এখানে। পড়লো অ্যালবিনো, তার পাশাপাশি যেই ষাঁড় গরুগুলো কেনা ছিল গাবতলী হাট থেকে সেগুলো একের পর এক পড়লো। তো আমরা যেটা দেখলাম যে আজকে আসলে এই আল্লাহর দান গোস্ত বিতান মানে আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে একটি অ্যালবিনো, যেটাকে অনেকে আসলে BMW বলতেছিল যে BMW, তো সেই অ্যালবিনো তার পাশাপাশি 6-6টা দেশি ষাঁড় গরু বিক্রি হলো। এখনো বেচাকিনি মাশাআল্লাহ বেশ ভালোই চলতেছে। মহিষের মাংস একেবারেই শেষ পর্যায়ে 4-5 টুকরো আছে। যদিও অনেকে না, শুধু আমরাও আসলে বলি যে এখানে মাংসের দামটা অন্য অন্য জায়গার তুলনায় একটু বেশি, তারপরেও কিন্তু ক্রেতা সমাগম কিন্তু বেশ ভালোই আছে, বেচাকিনিও চলতেছে। যেটা অনেকের ধারণা থাকতে পারে যে আসলে যেখানে মাংসের দাম এত বেশি সেখানে এত পরিমাণ মাংস আসলে বিক্রি হয় কিনা, তো আমাদেরও আসলে জানা ছিল যে আসলেই কি বেচাকিনি হয় কিনা, যার কারণে সকাল থেকে কিন্তু থাকলাম এবং দেখলাম মোটামুটি দুপুরের মধ্যেই বেশ অনেক সংখ্যায় ক্রেতা আসলো এবং বেশ ভালো পরিমাণে এই মাংস এখান থেকে বিক্রি হলো। ছিলাম এই মিরপুর 11-র উল্টা বাবার মাজারের পাশের আল্লাহর দান গোস্ত বিতানে, যেটাকে আকরাম ভাইয়ের মাংসের দোকান বলা হয়। বিদায় নিচ্ছি আজকের মতো। আগামীতে এই রকম আরো একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।